যদি আপনারা কেউ অনলাইন থেকে টাকা আয় করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনাদের জন্য। এখানে দেখা যায়, দেখুন এখানে আপনাদের এই ভিডিওটির মাধ্যমে আপনি মিনিমাম চল্লিশ হাজার টাকা আয় করতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। কিভাবে দেখেন, এখানে আমি অলরেডি তিনশো উনসত্তর রিঙ্গিত আয় করছি। আমি মালয়েশিয়া আছি, তাই আমার এখানে রিঙ্গিত। যদি আপনারা দেশে থাকেন, যে যে প্রান্তে থাকবেন ওই প্রান্তে ওইভাবেই আসবে। হয়তো বাংলাদেশে যারা আছেন তারা ডলার আয় করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনাদের চারটা অপশান দেওয়া আছে। অ্যাকাউন্ট খোলার পর দেখেন চারটা ধাপ থাকবে, চারটা ধাপ পূর্ণ করার পরে আপনার টাকা উইথড্র দিতে পারবেন। এর আগে উইথড্র দিতে পারবেন না। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে যদি দেশে থাকেন ডলার পাইবেন এবং মালয়েশিয়া থাকলে রিঙ্গিত পাইবেন। এভাবে চারটা ধাপ পূর্ণ করার পর মিনিমাম একশো বিশ রিঙ্গিতের উপর উইথড্র আপনাদের দিতে হইবে। তা আমি অলরেডি তিনশো উনসত্তর পাইছি, কিন্তু তারপর উইথড্র দিতে পারি এই কারণে, কারণ আমার এখানে চার ধাপ পূর্ণ হয় নাই। আমি অলরেডি তৃতীয় ধাপে চলতে আছি। দেখেন প্রতিটা ধাপে এরকম উপরে দেখেন চারটা লিস্ট দেওয়া আছে। যেমন আপনি যে লিঙ্কটা কারো কাছে দেবেন সে ক্লিক করতে হবে বিশ জনার, তারপর আপনার অ্যাকাউন্টের মাধ্যমে রেফারেন্সে অন্য একজনের আইডি খুলতে হইবে, অন্য একজনের আইডি খুলতে হইবে, এইভাবে দশজন, ঠিক আছে। তারপর পঁচিশটা ভিডিও দেখতে হবে। দেখেন নিচে আপনাদের ভিডিও অপশন আছে, এই ভিডিওতে ক্লিক করে ভিডিও দেখতে হবে। প্রতি ভিডিওতে দেখেন এই একটা ভিডিও দেখলে আপনি পাঁচ পয়সা পাঁচ রিঙ্গিত পাইতেছি আমি, আর একটা ভিডিও দেখলে চার রিঙ্গিত পাইতেছি। এইভাবে যত ভিডিও দেখবো, এই দেখেন ভিডিও দেখা শেষ, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিডিও, পাঁচ রিঙ্গিত পাবো। দেখা শেষ, আপনার আস্তে উপরে ক্রস থাকবে, কাটতে দেবেন, টাকাটা অটোমেটিক যোগ হয়ে যাবে। এইভাবে আপনাদের ধাপ পূর্ণ করতে হইবে, এইভাবে ধাপ পূর্ণ করতে হইবে। এরপর দেখেন এই পাশে আপনাদের ট্যাক্স একটা অপশন আসছে, এই ট্যাক্সে ক্লিক করলেও আপনারা এই টাকা পাইতে আছেন, ঠিক আছে। ট্যাক্সে ক্লিক করে আপনার পূর্ণ করতে হইবে, চার পাঁচটা ট্যাক্সে ক্লিক করবেন, দেখবেন শেষ, ভিডিও সিস্টেমই টাকা আসবে। আমি দেখছি তার জন্য এখানে নাই। দেখেন আমার রিসেন্ট কমপ্লিট ট্যাক্স, মানে আমার complete clear. At last ten reference, মানে আপনার লিঙ্ক অন্য একজনের দেবেন, সেই লিঙ্কে কেউ ঢুকিয়া একটা অ্যাকাউন্ট খুলবে যেভাবে আপনি খুলছেন। এই দেখেন লিঙ্ক দেখছেন, ওই কপিতে ক্লিক করে অনেকজন শেয়ার করবেন, সে ঢোকার পর অ্যাকাউন্ট আইডি খুলবে, আইডি খুললেই হয়ে যাবে। তারপরে দেখেন এখানে ব্যাংক কিভাবে আপনি উইথড্র দিতে পারবেন, উইথড্রতে ক্লিক করে ব্যাংক আছে, টাচ অ্যান্ড গো আছে, গ্রাফ আছে, যে কোনো যার যে সিস্টেম থাকবে সেই সিস্টেমে সে টাকা উইথড্র আপনি দিতে পারবেন। কিন্তু উপরে দেখেন ক্রস দেওয়া লেভেল ফোর রিচ, মানে চারটা ধাপ পূর্ণ হওয়ার পর আপনি উইথড্র দিতে পারবেন, তার আগে আপনি উইথড্র দিতে পারবেন না। তো আশা করি আমার ভিডিওটা আমি সংক্ষেপে শেষ করার জন্য খুব দ্রুত করছি। ধন্যবাদ। আমার ভিডিওটির নিচে অবশ্যই আমি লিঙ্ক দিয়ে রাখবো, বা ভিডিওর প্রথমে লেখার উপরে আমি লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট খুলবেন এবং চারটা ধাপ পূর্ণ করবেন, যা যা চায় আপনারা ওইভাবে পূর্ণ করবেন। ইনশাল্লাহ আপনারা টাকা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন, বিশ্বাস রাখতে পারেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সকলকে টাকা ইনকাম করার পদ্ধতি দেখিয়ে দিবেন। এবং উইথড্র কীভাবে করতে হয় সামনের ভিডিওতে আমি আমি অবশ্যই পোস্ট করব।